কোন বয়সের মেয়েদের যৌন চাহিদা বেশি থাকে? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে একটি খুব কমন একটা প্রশ্নের অ্যান্সার করব, যে প্রশ্নটা অনেকেই করে থাকে। এই প্রশ্নটা কিন্তু অল্প বয়স যুবক, অর্থাৎ যুবক, মধ্যবয়স এবং বয়স্ক অনেকেরই এই প্রশ্নটা থেকে থাকে। কারণ যারা যুবক থাকে তারাও এখন দেখা যায় যে মানে যাদের বয়স বেশি, যে মহিলাদের মধ্যবয়সী মেয়েদের পছন্দ করে থাকে। আবার অনেক বয়স্ক বৃদ্ধ লোক, পুরুষ, দেখা যায় ষাট সত্তর বছর বয়স, তারাও তিরিশ পঁয়ত্রিশ বছর মেয়েদের বয়সের মেয়েদের বিয়ে করে থাকে। তাহলে এখানে কিন্তু যাদের অল্প বয়স তারা বয়স্ক মেয়েদের বিয়ে করছে বা সম্পর্ক করছে, আবার যাদের বেশি বয়স তারা অল্প বয়স্ক মেয়েদের বিয়ে করছে বা সম্পর্ক করছে। তো হয় ওয়াইফ মারা গেলে অথবা ওয়াইফ অপারগতা হলে বিভিন্ন কারণে এটা হয়ে থাকে। তাহলে এখন উভয়েরই কিন্তু প্রশ্ন একটা, যে তারাও জানতে চায় যে কত বয়সের মেয়েদের সেক্স থাকে, আবার যুবক তারাও কিন্তু জানতে চায় কত বয়সে মেয়েদের পর্যন্ত মেয়েদের সেক্স থাকে। তো ঠিক এমনই একটা কমেন্টস আজকে কোনো এক শুভাকাঙ্ক্ষী করেছেন। তিনি কমেন্টস করেছেন, আসলে মেয়েদের যৌন চাহিদা বয়সের সাথে সাথে কিন্তু পরিবর্তিত হয়, আর এখন কিন্তু বয়সের সঙ্গেও এটা অনেকটা নির্ভর করে না। কারণ বিষয়টা দেখা যায় যে মেয়েদের শরীরে বিভিন্ন ধরনের হরমোন থাকে, সেই হরমোনের তারতম্যের কারণে সেক্স সেক্সের তারতম্য হয়। আবার এটা কিন্তু সেক্স বিষয়টা একান্তই কিন্তু পার্সোনাল, অর্থাৎ এটা যার যার চাহিদার উপরে নির্ভর করে, রোমান্টিকতার উপরে, ভালোবাসার উপরে, দৈহিক সৌন্দর্যের উপরে এবং সুখ স্বাচ্ছন্দ্যের উপরে এটা কিন্তু নির্ভর করে। যদি মানে বয়স আছে আমার সেক্সের, আমার কিন্তু আমার সুখ নেই, স্বাচ্ছন্দ্য নেই, ভালোবাসা নেই, তাহলে কিন্তু সেক্স উত্তেজনা আসবে না। তো সেক্স উত্তেজনা তাদেরই থাকে যাদের যাদের কোনো দুঃখ কষ্ট থাকে না, এক কথা যেটা দুঃখ কষ্ট থাকে না, যারা রিল্যাক্সে জীবনযাপন করে, কোনো দুশ্চিন্তা নেই, অতিরিক্ত ভালোবাসা যাদের মনে থাকে এবং যারা সৌন্দর্য প্রিয়, তাদেরই কিন্তু সেক্স থেকে থাকে। তো এক্ষেত্রে তারপরেও বয়সের একটা বিষয় আছে। সাধারণত তেরো মেয়েদের তেরো বছর বয়স থেকে উনিশ বছর বয়স পর্যন্ত মেয়েদের যে হরমোন, ইস্ট্রোজেন হরমোন বাড়তে থাকে, কিন্তু এই সময় মেয়েদের ভিতরে কিন্তু এই সেক্স করার বিষয়টা বেশি থাকে না, এই ধারণাটা খুবই কম থাকে, যে কারণে সেক্স বিষয়টা তারা ওইভাবে অনুভব করে না। কিন্তু বিশ বছর বয়স থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত মেয়েদের সেক্স হরমোন, ইস্ট্রোজেন হরমোন মানে বেশি থাকে, এই সময়টা তৈরি হয় বেশি। কিন্তু বেশি থাকলেও এই সময়টাতে কিন্তু আবার সেক্স উত্তেজনা তাদের ভিতর বেশিটা বিরাজ করে না। কারণ হলো যে এই সময়টা যারা পড়ালেখা করে তাদের পড়ালেখা শেষ করতে তেইশ চব্বিশ পঁচিশ বছর লেগে যায়। আবার যদি বিয়ে হয় বাইশ তেইশ বছর বয়সে, তো সেখানে তাদের একটা সংসার গোছানোর একটা ঝামেলা থাকে। যারা মোটামুটি একটু সচেতন থাকে তো তাদের সংসার গোছানোর একটা বিষয় থাকে, তাদের এক প্রতিষ্ঠিত একটা বিষয় থাকে, পড়াশুনো শেষ করছে, চাকরি, ব্যবসা বাণিজ্য, আবার এই এই বিষয়টা থাকে। এই বিষয়ে তারা সিঙ্গেল সিঙ্গেল না বাট একা, অর্থাৎ বাচ্চা নেওয়ার থেকে একটু বিরত থাকে এই সময়। তো বাচ্চাটা সাধারণত তখন দেখা যায় যে এরা আঠাশ সাতাশ আঠাশ বছর বয়সে বাচ্চা তখন নেয়, আর তখন বাচ্চা নেওয়ার একটা প্রস্তুতি থাকে।